দোসরা অক্টোবর ভারতের স্বাধীনতা সংগ্রামী এবং জাতির পিতা বলে পরিচিত মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী। সারা দেশ জুড়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে সরকারি এবং বেসরকারি উদ্যোগে দিনটি উদযাপন করা হয়। দেশের অন্যান্য জায়গার সঙ্গে তাই বুধবার ত্রিপুরা রাজ্য জুড়েও জাতির পিতার জন্মতিথি উদযাপন করা হয়। মহাত্মা গান্ধী পরাধীন ভারতেই স্বদেশী এবং স্বচ্ছতার আহ্বান জানিয়েছিলেন, তাই এই দিন দেশ জুড়ে স্বচ্ছ ভারত কর্মসূচি পালন করা হয়। এই উপলক্ষে এদিন রাজধানী আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র এবং বিধায়ক দীপক মজুমদার, আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত সহ অন্যান্যরা। পৌর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের উদ্যোগে হয় এই কর্মসূচি। এদিন প্রথমে পৌর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত সহ এলাকার লোকজন মিছিল করে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে আসেন। সেখানে মুখ্যমন্ত্রী এলে ছোট্ট একটি সভা অনুষ্ঠিত হয়। এরপর সকলে মিলে উজ্জয়ন্ত প্রাসাদের মূল গেটের সামনে সাফাই অভিযান কর্মসূচি আয়োজন করেন। মুখ্যমন্ত্রী নিজেও ঝাড়ু হাতে সাফাই কর্মসূচিতে অংশ নেন। এদিন সাংবাদিকদের সামনে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দেশ এবং সমাজকে স্বচ্ছ রাখার জন্য সকলকে এগিয়ে আসা উচিত। নিজেদের প্রয়োজনে আমাদের সকলের স্বচ্ছ থাকা উচিত। সেই সঙ্গে তুমি সকলের প্রতি আহ্বান রাখেন প্লাস্টিকের ব্যবহার কমিয়ে আনার জন্য। পাশাপাশি জানান, রাজ্যে প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য সরকারের তরফে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
এখন ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষকাল আমাদের একটা সবসময় এই ইভেন্টসটা আমরা করে থাকি, আমাদের কার্যক্রম। সেই কার্যক্রমের শুরু হয়েছিল সতেরোই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে। এবং ওনার আপনারা দেখুন, ভারতীয় জনতা পার্টির তিন তিনজন লিজেন্ডকে সামনে রেখে এই কার্যক্রম। একটা হচ্ছে সতেরো তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন, পঁচিশ তারিখ হচ্ছে ডক্টর আমাদের পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন, আর আজকে হচ্ছে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্ম। এইরকম কোনো পার্টিতে আপনারা দেখবেন না। আর মাঝখানে আমাদের রক্তদান শিবির এবং এই স্বচ্ছ ভারত অভিযান, বস্ত্রদান, বিভিন্ন আমরা কার্যক্রম করে থাকি। তো আজকে লাস্ট ডে আমাদের সেবা পক্ষকালের। তো এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয় এবং আমাদের ভারতীয়।
Bureau report, Sbharat Live twenty four hours.